আলমগীর ভাই, কি নিয়ে আসলেন ভাই আজকে?
ভাই আজকে একদম ইটালিয়ান বেডরুম সেট নিয়েছি।
Italian bedroom set,
Italian bedroom set, তাও আবার কি আপনার সারা বাংলাদেশ একদম cash on delivery.
cash on delivery, মানে মাল হাতে পাবে টাকা দিবে, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
Cash on delivery, মাল হাতে পাবে টাকা দিবে, এক টাকা অ্যাডভান্স লাগবে না, এক টাকা অ্যাডভান্স নেবো না। মাইমুনা ফার্নিচার কখনো অ্যাডভান্স নেয় না।
ও ভিউয়ার্স, চমৎকার কিন্তু কালেকশন, একটা ইটালিয়ান বেডরুম সেট, মাল হাতে পাবেন টাকা দিবেন, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, সমগ্র বাংলাদেশে cash on delivery, আবার ডেলিভারি ফ্রি, ডেলিভারিও ফ্রি।
জি জি, cash on delivery একবারে, একদম ডেলিভারি ফ্রি। হ্যাঁ, ডেলিভারিও ফ্রি।
ওরে ভাই ধামাকা।
ধামাকা মানে আজকে পুরো ধামাকা অফার।
ওকে, মাইমুনা ফার্নিচার থেকে প্রিমিয়াম একটা কালেকশন নিয়ে চলে আসলাম। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর অবশ্যই চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন, আর এই ভিডিওটা কন্টিনিউ করে থাকুন, ধামাকা ধামাকা অফার থাকবে। আর মাইমুনা ফার্নিচার যারা সরাসরি আসতে চান ভাই, লোকেশনটা বলে দেবেন,
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা আজমপুর, উত্তরা আজমপুর এসে ওখান থেকে রিক্সাতে বা অটোতে বলবেন যে চালাবন সিএনজি পাম্প, সিএনজির পাশে আমার দোকান এবং কি আমার কারখানা ভিজিট করে আপনারা দেখা মাল নিতে পারবেন।
দেখে মাল নিতে পারবে, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না।
একদম দেখা আমাদের শপে এক টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না।
আচ্ছা, এই প্রিমিয়াম কালেকশনে কি কি রাখছেন ভাই?
জি, এটাতে প্রথমে যেটা দেখাবো একটা খাট দেখাবো, একদম খুবই সুন্দর লাক্সারিয়াস একটা খাট দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, একেবারে ফুল বক্সের থাকবে,
হ্যাঁ, ফুল বক্সের একটা খাট থাকবে। আর আমাদের এই যে এই কাপড়গুলো সম্পূর্ণ হলো আপনার থাইল্যান্ডের কাপড় এগুলো। জি, এগুলো সম্পূর্ণ থাইল্যান্ডের, এগুলো তুর্কি কাপড়।
থাইল্যান্ডের কাপড়, তুর্কির কাপড়, ওকে,
জি, তুর্কি কাপড়। আর আমাদের এগুলো আপনার খাটটা সম্পূর্ণ হলো ফুল বক্সের।
ফুল বক্সের
জি, এটার সাথে থাকবে একটা সাইড টেবিল থাকবে, সাথে আপনার একটা ইয়া থাকবে, ম্যাট্রেস থাকবে।
সাইড টেবিল থাকবে একটা, ম্যাট্রিক্স আছে একটা,
আমাদের বিছানাগুলো সম্পূর্ণ কিন্তু 18 মিলি গর্জনের প্লাইবোর্ডের।
গর্জনের ফ্লাই থাকবে,
জি, আর এই ম্যাট্রেসটা কিন্তু একদম রাবার ম্যাট্রেস, ঠিক আছে?
রাবার ম্যাট্রিক্স ভাঁজ করে নিতে পারবে।
জি, একদম বাস করে নিতে পারবে। হ্যাঁ,
ওকে, চমৎকার একটা প্রিমিয়াম খাট দেখেন viewers, head side leg side same to same design থাকবে, চমৎকার কালার ফিনিশিং থাকবে, ফুল বক্সের।
একদম same to same design. জি
ওকে, চমৎকার।
জি, তারপর ভাই আমি একটু খাটের আপনার সামনের লুকটা একটু দেখান। এটা দেখছেন কত আমাদের ইয়াগুলো কত সুন্দর।
সামনের লুকটা দেখেন, হেড সাইডটা কত চমৎকার,
আর এগুলো কিন্তু আপনার এই যে ইয়া লাগানো আছে, অ্যালকোহল শিটের লাগানো আছে, এই যে টান দিলে আপনি দেখছেন এই যে কালার।
এলকো শিট লাগানো, চমৎকার দেখেন, কোনো স্ক্র্যাচ পড়বে না, মরিচা আসবে না।
জি, একদম একদম, হ্যাঁ, কোনো স্কেচ পড়বে না, কোনো দাগ পড়বে না।
আচ্ছা, আর কি আছে ভাই?
জি, তার পাশাপাশি থাকবে একটা একদম আকর্ষণীয় একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল। এটা আপনার বাংলাদেশের এই প্রথম ফার্স্ট মাইমুনা ফার্নিচার নিয়ে আসলো।
চমৎকার একটা ভ্যানিটি। আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটা
জি, এক ডিজাইনটা একদম আকর্ষণীয় একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, এটা সম্পূর্ণ আপনার টাচ মিরর থাকবে।
টাচ মিররে থাকবে।
জি, এখানে চাইলে আপনি আপনার নামও লিখে নিতে পারবেন, লাইক হলে নামও লিখে নিতে পারবেন।
আচ্ছা, নামও লিখতে পারবে। ওকে, চমৎকার দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ জি, এটাতে আপনার দুইটা ডোয়ার থাকবে দুই পাশে। তারপরে আপনার এই যে এই সাইডে একটা ডোয়ার থাকবে।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা ডোয়ারে এবং কি মালে কিন্তু ফ্লাই অরিজিনাল গর্জনে ফ্লাই হবে। জি, অরিজিনাল গর্জনে ফ্লাই হবে।
অরিজিনালি গর্জনের ফ্লাই দেওয়া আছে,
হ্যাঁ, তারপরে আপনার এই যে এই পাশে পাল্লা থাকবে, এখানে পাল্লার ভিতরে একটা সেলফ করা আছে।
সেলফ করা আছে,
জি, সেলফ করা আছে। আপনার এখানে একটা ডোয়ারও থাকবে, মাঝখানে একটা ডোয়ার আছে। জি, মাঝখানে একটা ডোয়ার আছে।
মাঝখানেও একটা ডয়ার আছে, চমৎকার দেখেন, বসার জন্য একটা টুলও আছে, কম্পিউটার লক,
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা তালা কিন্তু আপনার কম্পিউটার লক। তারপরে আপনার বসার জন্য সুন্দর একটা টুল দেওয়া আছে, একদম সেম কালার করে।
গদি করা, নবগুলো দেখেন খুবই চমৎকার, কিন্তু ভ্যানিটিটা
জি, গদি করা। হ্যাঁ, খুবই চমৎকার। তারপরে আপনার এই যে এই পাশে একটা পাল্লা থাকবে, এখানে সেলফ করা থাকবে।
সেলফ করা আছে।
জি, সেলফ করা থাকবে।
ওকে, চমৎকার কালেকশন দেখেন।
হ্যাঁ জি, পাশাপাশি একটা দুইটার একটা সাইড টেবিল থাকবে খাটের সাথে।
পাশাপাশি হচ্ছে একটা সাইড বক্স আছে দুই ডোয়ারের। আচ্ছা,
তারপরে যেটা দেখো একদম আপনার রাজুকি একটা, মানে যেটা না দেখলেই নাই, আলমারিটা দেখেন ভাই একটু।
আলমিরা দেখেন, চমৎকার একটা আলমিরা,
জি, আমাদের আলমারিটার একদম এটা দেখেন কত সুন্দর চমৎকার। আমাদের কালার ফিনিশিংগুলো আমাদের এগুলো সম্পূর্ণ ডোগো পলিশ করা।
ডোকো পলিশ করা থাকতেছে, চমৎকার কালার ফিনিশিং দেখেন ভাই।
হ্যাঁ,
গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে,
এটার আপনার এগুলো আমাদের কালারের জন্য গ্যারান্টি পাবেন 10 বছরের, গুণ পোকার জন্য লিখিত গ্যারান্টি পাবেন আপনি 20 বছরের, একদম লিখিত ক্যাশ মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে 20 বছরের।
এটা লিখিত থাকবে, ক্যাশ মেমো।
হ্যাঁ, এটার ভিতরে আমি একটু দেখিয়ে দিই, ভিতরেই দেখেন, ভিতরে আপনার এই সব চারটা খোপ আছে।
ওকে,
আমাদের প্রত্যেকটা মালের পিছনে প্লাই কিন্তু গর্জনের।
গর্জনের ফ্লাই।
জি, প্রত্যেকটা মালের পিছনে প্লাই গর্জনের হবে।
আচ্ছা,
তারপরে আপনার হলো এই যে মাঝখানে এখানে একটা ইয়া থাকবে, শাড়ির ডোয়ার থাকবে, এখানে একটা সিকিউর ডোয়ার থাকবে।
শাড়ির ডয়ার আছে একটা, সিকিউরিটি ডয়ার আছে একটা, উপরে কোট হ্যাঙ্গার।
জি, সিকিউর ডোয়ার থাকবে, উপরে আপনার কোট হ্যাঙ্গার থাকবে। আর এই পাশে আপনার সেম সিস্টেমই থাকবে, আপনার তাক করা থাকবে।
ও খুবই সুন্দর। আচ্ছা
তারপরে হলো আপনার যেটা ওয়াল শোকেস, এটা কিন্তু আপনার অ্যাভেলেবেল কিন্তু অনেকে দেয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের কিন্তু এটা একদম ফুল প্যাকেজ, এখানে আপনার কোনো একটা মাল কম নাই, এটা একদম ফুল প্যাকেজ।
আচ্ছা
এটা আছে হলো আপনার 5 ফিট বাই আপনার 6.5 ফিট উচ্চতা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা দুই পাশে দুইটা পাল্লা থাকবে। তারপরে আপনার এই যে মাঝখানে আপনার দুটো ডয়ার থাকবে।
আচ্ছা,
আর আমাদের এটার ভিতরে কিন্তু চারটা খোপ আছে।
চারটা, আচ্ছা, অনেক স্পেস রাখতে পারবে।
জি, চারটা খোপ আছে। এটা হিউজ পরিমাণ আপনি মাল রাখতে পারবেন। জি, আমাদের এগুলো সম্পূর্ণ Malaysian MDF medium fibre density board, একবারে অরিজিনাল, কোথায় কোনো বাংলা বোর্ড নাই, যে পিছনে একদম অরিজিনাল দেখা যায় মালয়েশিয়ান এমডিএফ।
ফিনিশিংটা দেখেন চমৎকার, কোথাও কোনো বাংলা বোর্ড নাই ভাই। আচ্ছা, কেউ যদি প্রুফ করতে পারে যে বাংলা বোর্ড আছে,
জি, এটা আপনার এটার জন্য আমরা একদম ফ্রিতে মাল দিয়ে দেবো। যদি কেউ দেখাইতে পারে এক টাকাও আমরা এটা নিব না, ফ্রিতে মাল দেবো, এবং জরিমানাও দিয়ে দিব, আমরা জরিমানাও দিয়ে দিব।
ওরে ভাই দেখেন চমৎকার কিন্তু ডিজাইনটা খুবই চমৎকার।
জি
আর এটার পাশাপাশি কিন্তু একটা
জি, এটার পাশাপাশি যেটা থাকবে একটা ওয়ার্ডরোব থাকবে, ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে।
ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রোব,
জি, ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে। এটার আপনার এই যে ডোয়ারগুলো একটু খুলে দেখাই আমি, ডোয়ারগুলো দেখেন কত বড় বড় একটা ডোয়ার, অনেক বড়।
খুবই চমৎকার, অনেক বড় ডয়ার থাকতেছে দেখেন, গর্জনের ফ্লাই।
আমার এগুলো প্রত্যেকটা মাল ফ্লাই কিন্তু গর্জন। তারপরে আপনার এই যে পাল্লাটার ভিতরে যেটা, এখানে একটা ডোয়ার থাকবে সিকিউর, এটাও কিন্তু আপনার কম্পিউটার লক তালা, এখানে কোনো নর্মাল তালা নেই।
আচ্ছা, এইটার ভিতরে আবার সিকিউরিটি আছে একটা।
হ্যাঁ, সিকিউর ডোয়ার আছে, এই যে এখানে আপনার হ্যাঙ্গার করা আছে, আপনি হিউজ পরিমাণ মাল রাখতে পারবেন।
আচ্ছা, ফিনিশিংটা দেখেন, আমরা কিন্তু হচ্ছে গোডাউন থেকে এখন ভিডিওটা করতেছি,
জি, আমাদের আপনার এগুলো কালার ফিনিশিংগুলো দেখেন, এগুলো কত স্মুথ ফিনিশিং, দেখছেন কত স্মুথ ফিনিশিং থাকবে।
স্মুথ ফিনিশিং থাকবে দেখেন, চমৎকার।
হ্যাঁ জি,
মানে এই টোটাল বেডরুম সেটটাতে এমন কোনো আইটেম বাকি নাই যেটা হচ্ছে বাইরে থেকে কিনতে হবে,
একদম আপনার টোটালে এখানে 8টা আইটেম আছে, আপনি পুরো 8টা আইটেমই পাবেন আপনি।
8টা আইটেমই থাকবে।
জি, 8টা আইটেম পাবেন,
চমৎকার দেখেন ভিউয়ার্স, যারা নিতে চান কারখানার দামে প্রিমিয়াম কোয়ালিটির চলে আসবেন মাইমুনা ফার্নিচারে। আর মাইমুনা ফার্নিচারে আমি দীর্ঘদিন ভিডিও করতেছি, কোথাও কখনো কেউ কোনো কমপ্লেন করতে পারে নাই যে মাইমুনা ফার্নিচার থেকে ভালো হচ্ছে প্রোডাক্ট পায় নাই।
প্রোডাক্ট পায় নাই। হ্যাঁ
তো মাইমুনা ফার্নিচার কিন্তু সবসময় কারখানার দামে দিয়ে থাকে, পাইকারি বিজনেস করে থাকে, তো কারখানা রেট থাকে।
জি, আমাদের একটা সবসময় কারখানা রেট থাকে, আপনার কারখানা রেট থাকে, বরাবর কারখানা রেট থাকে। হ্যাঁ
ওকে, চমৎকার এই বেডরুম সেটটা কিন্তু ভিউয়ার্স আরো সুযোগ সুবিধা থাকতেছে, যেটা হচ্ছে আপনি একটা টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না, আপনি বেডরুম সেট বাসায় যাবে, দেখে শুনে বুঝে তারপরে আপনি পেমেন্ট করতে পারবেন।
জি, 1 টাকা অগ্রিম দিতে হবে না। হ্যাঁ, এটা 1 টাকা অগ্রিম দিতে হবে না, একদম সম্পূর্ণ নিতে পারবে, পেমেন্ট করবেন। হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে অর্ডার সিস্টেমটা কি থাকবে ভাই?
জি, আমাদের যদি এই বেডরুম সেট যদি আপনার মনে করেন যদি আমার রেডি থাকে, তাহলে সেক্ষেত্রে আমাদের কাছে একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবে।
একেবারে ক্যাশ অন ডেলিভারি,
আর যদি আমাদের এটা যদি কেউ নিতে চায়, যদি সেক্ষেত্রে আমাদের না থাকে, সেক্ষেত্রে এটা আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদেরকে যাচাই বাছাই করে আপনি 5 থেকে 6 হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে।
অথবা শোরুমে আসতে হবে।
জি, অথবা আমার শোরুম ভিজিট করে আপনি মাল অর্ডার করতে পারবেন, ঠিক আছে।
ওকে, যারা শোরুমে আসবে ভাই লোকেশনটা আরেকবার একটু বলে দিবেন।
হ্যাঁ, আমাদের লোকেশনটা ঢাকা উত্তরা আজমপুর, উত্তরা আজমপুর এসে ওখান থেকে রিক্সাতে অটোতে বলবেন চালাবন সিএনজি পাম্প, সির পাশে আমার দোকান মাইমুনা ফার্নিচার।
আমার দোকানের পাশেই আমার কারখানা।
আচ্ছা, ভিডিও কলে অবশ্যই কথা বলে তারপর হচ্ছে অর্ডার কনফার্ম করবেন।
জি
তো ক্যাশ অন ডেলিভারিতে তো নিতে পারবে ভাই, প্রাইসটা কত রাখবেন?
ভাই, এটা আমাদের প্রাইস হলো যেমন আমাদের মনে করেন আমরা তো অ্যাভেলেবেল প্রোডাক্ট বিক্রি করি, আমাদের বিভিন্ন রেটের মাল আছে, কথা বলছেন যে এইটা আমরা সম্পূর্ণ ফুল প্যাকেজ, এটা 8 পিসের একটা আইটেম, এটার দাম দিচ্ছি মাত্র 1,20,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
জি, 1,20,000 টাকা হইলে আপনি সম্পূর্ণ এই 8 পিসের একটা বেডরুম সেট আপনার বাসায় নিয়ে সুন্দর করে সাজিয়ে আপনার রুম সাজাতে পারবেন।
1,20,000। আচ্ছা, এই বেডরুম সেটটা মাত্র 1,20,000 টাকায় ক্যাশ অন ডেলিভারিতে।
জি, 1 লাখ টাকা, 1,20,000 টাকা আপনি নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আর এটা আপনার হলো সম্পূর্ণ আপনি দেখা আমাদের সাথে ভিডিও করার মাধ্যমে কথা বলে যাচাই করে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি থাকবে, এক টাকা অগ্রিম লাগবে না।
জি, একদম ক্যাশ অন ডেলিভারি, এক টাকা কম লাগবে না।
আর এখানে কিন্তু আমরা গোডাউনে আছি, এখন কিন্তু হিউজ পরিমাণে কালেকশন এখানে আছে, যে রেডি প্রোডাক্টগুলো আছে সেগুলো নিলে কিন্তু আপনার এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, বাসায় যাবে, ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনি ফার্নিচার নিতে পারবেন।
জি, আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, অ্যাডভান্স দিতে হবে না, না
আর এই বেডরুম সেটটা কিন্তু চমৎকার একটা bedroom set, Italian bedroom set, যেটা হচ্ছে প্রিমিয়াম লুকে থাকবে, একেবারে অথেন্টিক ফার্নিচার পাবেন, 100% MDF, পিছনে গর্জনের ফ্লাই।
গর্জনে প্রায় থাকবে, হ্যাঁ
ওকে, এই ম্যাট্রেসটা থাকবে সম্পূর্ণ ফ্রি, সাথে থাকবে ডেলিভারি ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে, হ্যাঁ সারা বাংলাদেশ।
ওকে ওকে, আচ্ছা, মানে আপনি পৌঁছায় দিবেন, এইভাবে সেট করে দিয়ে তারপরে টাকা নিয়ে আসবেন।
মাল কিনবেন আপনি, ফুল দায়িত্ব হলো আমাদের। জি, আমরা পৌঁছিয়ে দিব, হ্যাঁ তারপর টাকা নিয়ে আসবো। জি
ওকে, চমৎকার। এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন, কারণ হচ্ছে এরকম হচ্ছে অনলাইনে কিন্তু বিভিন্ন ধরনের প্রতারণা হচ্ছে, অ্যাডভান্স দিলে অ্যাডভান্সের টাকা মাইর যায়। তো হচ্ছে আপনারা অ্যাডভান্স করতে হবে না, যারা ফার্নিচার নিতে চান, আসলে ভালো ফার্নিচার নিতে চান, তারা অবশ্যই চলে আসবেন মাইমুনা ফার্নিচারে।
জি জি।
আলহামদুলিল্লাহ ভালো সেল আছে মাইমুনা ফার্নিচারে, আর অথেন্টিক ফার্নিচার কিন্তু মাইমুনা ফার্নিচারে পেয়ে যাবেন। চলে আসবেন সরাসরি মাইমুনা ফার্নিচারে। ভিডিও স্ক্রিনে দেখার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই ভিডিও কলে কথা বলে অর্ডার কনফার্ম করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।